এই ভিডিওটা করেছিলাম কালকে, আর কালকে আমি কাজ করেছিলাম রান্নাঘর ডিপ ক্লিন করার জন্য প্রস্তুতি নিই, অনেক প্রিপারেশন নিয়ে। যদিও আমি দিনে রোজা রেখেছিলাম, তো আজকেও রোজা রেখেছি, সেজন্য আমি আগে থেকে রাত্রেবেলা এই কাজগুলো করে ফেলেছিলাম। হেল্পিং হ্যান্ড আমার সকালে আসবে, তো আমি এর আগে এগুলো কাজ শেষ করতে চাচ্ছিলাম। যদিও আমি এই ধরনের নর্মাল কাজগুলি প্রায় প্রতিদিনই করি, কিন্তু ডিপ ক্লিনের একটা ব্যাপার আছে, মানে খুবই ভালোভাবে পুরো রান্নাঘর ধরা, সেই কাজটা আমি সবসময় করা হয় না। যেহেতু আমি নতুন ফ্ল্যাটে আসছি, প্রায় চার মাস প্লাস হচ্ছে, মনে হয় পাঁচ মাস হয়ে গেছে অলরেডি। সো এর মধ্যে আমি একবারও পুরোটা এত ডিপ ক্লিন করিনি। তো আজকে আমি সব কিছু একদম পুরো রান্নাঘরটাকে আমি একদম ডিপ ভাবে মানে পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছেন। আসলে এই ধরনের কাজগুলো আমি যদি আমার হেল্পিং হ্যান্ডকে দিই, সে বলবে যে আমি মুছছি, আমি করছি। অনেকেই আসলে বলেন যে যাদের হেল্পিং হ্যান্ড আছে তাদের সেই জন্য ঘর দোয়ার আসলে হয়তো সেই জন্য চকচকে থাকে না, মূলত সেটার জন্য চকচকে থাকে না। আপনারা আসলে সেটা জানেন না। যাদের আছে, যারা এরকম পরিষ্কার থাকে, তারা কিন্তু ঠিকই জানে এইসব কাজ হেল্পিং হ্যান্ডকে দিয়ে কখনোই হয় না। ওরা হয়তো আপনাদের আপনাদের থালা বাসন ধুয়ে দিবে, কাপড় চোপড় ধুয়ে দিবে, বাথরুম ধুয়ে দিবে। এগুলো করার পরও কিন্তু যারা পরিষ্কার বা খুঁতখুঁতে আছে আমার মতো অ্যাটলিস্ট, তারা অবশ্যই সেখানে আবার হাত দিবে। দেখা গেছে একটা জিনিস বাথরুম ধুতে দিলাম, কোনো এখানে ঠিকভাবে পরিষ্কার করলো না, আবার আমার করতে হবে। বা আমি যদি আবার বলি, এমন না যে আমি বলি না, আবার বলে দেখি যে আপা আপনি এই দিক দিয়ে করেন নাই, ও দিক দিয়ে করেন নাই, বলে না আমি করছিলাম তো এটা উঠে না বা এটা যায় না, একদম মিথ্যা কথা, মানে এটা বলেই দিবে, মানে ওরা প্রচুর মিথ্যা কথা বলে। কিছু করার না, মিথ্যা কথা বললেও কি করবো, তবু তো লাগে, তাই না? যেমন যে আমার থালা বাসনগুলা, কাপড় চোপড় ধোয়া, ঘর দোয়ার মোছা, এটার জন্য আমার তবুও লাগে। তো যাই হোক, এই আমি আমি কিন্তু প্রতিদিন এগুলো মুছে হয়ে যায়। দেখেন আমার কিন্তু প্রায় পরিষ্কার এখানে। আমি যতবার রান্না করি সাথে সাথে পরিষ্কার করি, কিন্তু এই তারটা আমার পরিষ্কার করা হয় না। গ্যাসের যে পাইপটা আছে সেটার কথা বলছি। তো এটা এটা আসলে পরিষ্কার হয় না দেখে এটার মধ্যে বেশি ময়লা জমে গেছে। তো আমি কিন্তু ভিডিও করার আগে পুরা জানালা, জানালার বাহিরে একদম ভালোভাবে পরিষ্কার করছি। এটা আমার নর্মালি পরিষ্কার থাকে, যারা আমার ভিডিও দেখে তারা জানে এটা আমার নর্মালি পরিষ্কার থাকে, কারণ আমি যতবার রান্না করি ইনস্ট্যান্ট সাথে সাথে পরিষ্কার করি। রান্না বান্না শেষ করে একবারে রাত্রে কাজ ধরবো বা রান্না শেষ করার পরে একবারে মুছবো, আমি সেটা করি না। আমি যখনই রান্না করি, রান্নার সাথে সাথে এগুলো হালকা পাতলা আমার চোখের সামনে যতটুকু ময়লা লাগে আমি অবশ্যই সেটা মুছে ফেলি। আমি ময়লা লাগলে এটা পরে পরের দিনের জন্য আমি রাখি না যে আমি এখন ময়লা দেখছি অসুবিধা না, মনে চাচ্ছে না, করবো না। আমার শত খারাপ থাকে, আমার প্রেশার লো থাকে, আমার শরীর দুর্বল থাকে, এটা অনেকে জানে আমার ফ্যামিলি মেম্বাররা বা ফেসবুকে অনেকে আছে আমার পরিচিত জানে আমি একটু রোগা টাইপের। তারপরেও আমি সবসময় ঘুম যাওয়ার আগে অবশ্যই রান্নাঘরটা মোটামুটি চোখে যতটুকু দেখা যায় ততটুকু আমি পরিষ্কার রাখি রাখি। তো এই যে হেল্পিং হ্যান্ডের জন্য আমি রান্না করে থালা বাসনগুলা এই যে এভাবে গুছিয়ে রাখি একদিকে, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখি না। অনেক আছে হেল্পিং হ্যান্ডের জন্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে, আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই হচ্ছে যে লাস্ট ফিনিশিং। আশা করি আপনাদের ভালো লেগেছে।